আচ্ছা গুবলু, বলতো যারা ম্যাজিক দেখায় তাদেরকে কি বলে? মিউজিশিয়ান। দূর, মিউজিশিয়ান নয়, ম্যাজিশিয়ান। যারা মিউজিক বানায় তাদেরকে বলে মিউজিশিয়ান। ওই একই হলো, আমার বাবা অত হজম হয় না ইংরেজি। জানিস উকিল হতে গেলে কত ইংলিশ বই পড়তে হয়?
শিউলি একটু আলু সেদ্ধটা দাও না। শিউলি একটু লেবু কেটে দাও না, দেখি তো কিভাবে ধরতে পারে ওরা। রেডি, শঙ্কর রাঁধুনি স্পেশাল মাখান। শিউলি, আমি জানি দিবাকরের জন্য তোমার মনটা খারাপ, শুধু একটাই কথা বলব, নিজেদের মেজে বৌদির ওপর ভরসা রাখো।
না না, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
Fish fry, fish fry বানাবি।
হ্যাঁ, ফিশ ফ্রাইটা কিন্তু করতেই হবে।
হবে হবে হবে।
সত্যি তোমার কই মাছের প্রাণ মেজে বৌদি। কেউ দেখলে বলবে, কেউ দেখলে বলবে যে একটু আগেই আলু পোড়ার মতন সেদ্ধ হয়ে যাচ্ছিলে।
ওই তো ঈশানি এসে গেছে।
কি হলো ইসমাত মেয়ে, তোমার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন? চুপ করে আছো কেন? কি হয়েছে কি বলবে তো?
আসলে আন্টি, একেই আন্টি একটার পর একটা বিপদ নিয়ে এত টেনশনে আছে। আজকে যা হলো সেসব বলে আন্টির টেনশন বাড়ানোর কোনো দরকার নেই। না আন্টি, আসলে অনেকটা ঘোরাঘুরি করেছি তো টায়ার্ড হয়ে গেছি।
এই বড় বৌমা দাঁড়িয়ে আছো কেন? জল দাও না ইসমাত মেয়েকে।
বলছি থাকার ব্যবস্থা কিছু হলো?
হ্যাঁ আঙ্কেল, একটা লজ পেয়েছি, কিন্তু ওটা একটু দূর আমাদের বাড়ির থেকে।
সে দূর তো কি হয়েছে, ওই বিয়ে বাড়ির মতো সাজিয়ে গুজিয়ে দেবে তো?
হ্যাঁ আন্টি।
ব্যাস তাহলেই হবে।
ও বাবা, আমরা কখন থেকে বসে আছি তোমার এই ম্যাজিক সেদ্ধ খাওয়ার জন্য। দাও।
হ্যাঁ।
নে এবার খেয়ে দেখ। কি কেমন হয়েছে?
দারুণ। ও মেজেঠু, তুমি সত্যিই ম্যাজিশিয়ান।